Good morning friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, আমি আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। সকালে অনেক কাজ করেছি, তাই ফোনটা ধরতে পারি নাই, মানে ভিডিওটা করতে পারিনি, ফোন ধরার সময় পাইনি। তো এখন ছাদে আসছি, তোমার একটু গাছে জল দিয়ে বিপদনাশিনী পূজা দিয়েছিলাম, সেই মার জল, ঘটের জল, ফুল বেলপাতা এগুলো সব তোমার গাছে দিয়ে গেলাম। একটু কটা ফুল ফুটছে, নিয়ে যাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, এভাবে পাশে থাকো। আর প্রচুর রোদ, ছাদে অনেক রোদ উঠেছে আর প্রচণ্ড গরম। তো চলো, কটা ফুল ফুটেছে তো নিয়ে যাই। আজকে বৃহস্পতিবার, একটু পূজা দিবনি। বেলি ফুল ফুটছে, আর দেখি এখানে সুন্দর সাদা ফুল ফুটেছে। এটা হচ্ছে নয়নতারা, এটা অনুকূল ঠাকুরে আর গোবিন্দকে দিতে পারবো সাদা ফুল। এই যে কয়টা ফুল। আর আছে তোমার দেখো জলে দিলাম, এটা হচ্ছে মাধবীলতা। একটু নিয়ে যাই পূজা দিতে, ঠাকুরে দিলে ভালো লাগবে, তাই না বলো বন্ধুরা? এখানে কয়টা ফুল আছে, এটাকে কি ফুল বলে জানি না, ভুলে গেছি নামটা, মনে নাই। তোমরা মনে করে বলো তো এটা কি ফুল, একটু কমেন্ট বক্সে বলো। এই যে দেখো, এটা কি ফুল বলো। তো চলো যাই।
দেখো কি বানাচ্ছি বলো তো, এটা বলতে পারবে এটা কি? এটা হচ্ছে ছাতু, ছাতু কলা দুধ, ছাতু কলা দুধ আমাদের এখন ব্রেকফাস্ট। আর সাথে পূজা দিয়েছি তরমুজ, তরমুজটা আবার আরেকজন দিয়েছে ছয়তলা শুক্লা ঠাকুরের ভোগ দেওয়ার জন্য। আর এই ছাতু দিয়ে আমরা এখন নাস্তা করব, ব্রেকফাস্ট। আর দুপুরে রান্না কি কি একটু পরে শেয়ার করছি। চলো। আজকে রান্নার মেনু হচ্ছে এটা কলমি শাক ভাজি, আম আর টমেটো দিয়ে টক ডাল, সাথে হচ্ছে ঢেঁড়স আর সর্ষে বাটা দিয়ে পাতুরি, আর কালকে ডাল শুকনা আর করলা ভাজি ছিল, ব্যাস গরম করে রেখেছি। এই হচ্ছে আজকে খাবারের মেনু। আর হচ্ছে তোমার ভাত রান্না করব, আর ব্রেকফাস্ট দেখালাম, ছাতু খাবো, ছাতু খাচ্ছি। রান্না শেষ, পূজা শেষ, সব কাজ শেষ। আমি আর মেয়ে খেতে বসছি। এই যে মেয়ে, গুড মর্নিং বলো। অ্যান্ড গুড আফটারনুন হয়ে গেছে, অলমোস্ট 12:45 বাজে, খুব লেট হয়ে যায়। আর ঘুম থেকে উঠতে পারি না, প্রেশারের ওষুধ খাই, ঘুমের ওষুধ খাই, ঘুম থেকে ঘুম ভাঙলাম, ঘুম থেকে উঠতে পারি না। চলো খেয়ে নিই, পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটি, সারাদিনের কর্মকাণ্ড আর কী কী করবো আজকে। চলো তরিনে যেতে চাইছিলাম আজকে আমি। এখন বাজে ঘড়িতে কয়টা, 2:45। তো একাডেমিতে যাচ্ছি, 3টায় ক্লাস, হয়তো কোনো ছেলে স্টুডেন্ট চলে আসছে, ওদের ক্লাস করাবো। আর আজকে ডান্স রিহার্সেল আছে, ড্রয়িং ক্লাস আছে, হ্যান্ড রাইটিং ক্লাস আছে। তারপর একটু বাইরে যাব, পোদ্দার বাবুর সাথে একটু বাইরে কাজ আছে, এগুলো সারবো আর সব কিছু শেয়ার করবো। চলো ভিডিওটি দেখতে থাকো। আর লাঞ্চ করলাম, পোদ্দার বাবু একটু চিকেন ঝাল ফ্রাই এনে দিল, আমরা একটু সবাই খেলাম। কলমি শাক, ঢেঁড়সের সরষে পাতুরি, আম ডাল, খুব ভালোই লাগলো খেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। গোলটা সুন্দর করে একটা পেজে দুইটা হতো, একটা পেজে মুছো, মুছো, এটা মুছো, পুরোটা মুছো, একটা পেজে দুইটা করে আঁকো। আর ইয়ে প্রতীকী হাত ঘুরাও, হাঁসটা হাত ঘুরাও, উপমা বসে থাকবে না, আঁকো। তোমার জানি কি পাখি, প্রজাপতি না? তোমার তো পাখি। এটা কি আমার খাতা? এটা আমার খাতা।
8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 6 7। 4 পাটনি পিছনে আয়, পিছনে আয়। 1 2 দেখো 3 4 5 6। যারা পুরাতন তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ দেখে নাও। আসো করো তাড়াতাড়ি দিকে। আসো দিকে আসো। শেষ। ক্লাস শেষ।
ক্লাস শেষ, তবে বদির আজকে একটা রণমুখ দেখলাম, রণক্ষেত্র না রণমুখ দেখলাম। বদি আজকে প্রচন্ড রাগ ছিল।
এটা তো কিছুই না, বাসায় গিয়ে আরো কত কিছু দেরি, এটা তো জানো না।
ইয়েস,
না, সবসময় একরকম মুড থাকে না, মাঝে মধ্যে একটু বলতে হয়, দেখাইতে হয়।
মুখ থাকে না সেটাই, মাঝে মাঝে দেখাইতেও হয়, শো অফ করতে হয়।
চলো, এই খোলা থাকবো, খোলা থাকবো। আচ্ছা চলো, কালকে 9:30টায় স্নেহা, গ্যাপ দিও না। কালকে কিন্তু রিহার্সাল করাতে পারি, একটু করাতে পারি সম্ভবত।
ইয়েস,
তো করানোর পরে দেখা যেতেছে কালকে শনিবারে আবার রিহার্সাল আছে, এই সরি প্রোগ্রাম।
মাধবকে না বলো।
আজকে ক্লাস শেষ, চলো একটু বাইরে যাব, দেখতে থাকো। তো দাদা এলে একটু বাইরে যাবো, বাজারে যাবো, বাজারে বাংতি নাই।
অবধি 500 টাকা বাকি।
এই যে আসলাম আতিকের দোকানে, আতিকের জল চেয়েছি, যেই জল খাওয়াইবো ওই জল খাইলে আমার পেট খারাপ হয়ে যাবে। আর হলো একটু পার্লারে গেলাম, দে আমার ডিম বাড়িতে রাখ, ডিম কতটুকু পাম আর কয় ডজন লিখছি দেখ, তাহলে আর 3 ডজন পাম, তুমি 1 ডজন দাও আপাতত।
ডাইরেক্ট কয় ডজন?
আর হচ্ছে এই যে একটু পার্লারে গেছিলাম, একটু গ্রুপ প্লাক করে আসলাম। এখন পোদ্দার বাবুর এনে বের হব, বাজারে যাচ্ছি, বুঝছিস? অনেকদিন ধরে মাছ খাওয়া হয় না, মাছ কিনতে যাবো। আর একটু বাজারে যাবো। হলাম পোদ্দার বাবু আর আমি, চলো একটু বাজারে যাই, কি কি মাছ পাই নিয়ে আসি। আজকে অনেক কিছু হয়েছে বুঝছো, হয়েছে তাতে কিছু।
উঠান কতটুকু হয়?
আপনি বাবু মাছ দিয়ে আমি খাই আর পরে কই আন, এটা চন্দনের দোকান আইলে আবার কইলে খাইতে বেশি নলা মাছ।
এটা দিন না, এটা না, এটা পেটটা নরম লাগে।
না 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 না, আপনি কোনো মাছ মাছ দেখছেন না, কাটবেন না না, আপনি কাটাইলে বলবেন।
পেট নরম দিয়ে কাটাইলেই বুঝুম। পেট নরম দিন না, ভালো দেখা দুইটা উঠান।
আপনি খারাপ মাছ দিতেন।
আর না, আর না, দুইটা উঠায় মাপেন।
বাতল নাই, রুই মাছ সব রুই মাছ, ছোট এটা বড়। কোনটা? এটা 300, মূলামূলি করবেন না, 280। 280, 280, তাজা তাজা। একদম 1000 করে রাখুন। আর এটা কেজি নেবেন 800।
ওইটা দিবে কত এটা কও? উদয় 1000 টাকা দাম চাইলাম আছে।
শুধু বড় ইলিশ না, ছোট কাটা কাটা লাগবো না খাইতে।
বড় ইলিশ না, ছোট ইলিশ। হ্যাঁ।
মাছ কেনা হয়ে গেল, কাসকি মাছ আর কি নিলাম, নলা মাছ না, আর একটু কুমড়া নিলাম, আলু কিনলাম, পেঁয়াজ কিনলাম। মাছ বেশি ভালো উঠে নাই, ভালো উঠলে নিতাম আরো মাছ, এটুকুই নিলাম। এটা দিয়ে তো দেখছিলাম।
লাগবো না এগুলো, খোলা তরমুজ তো, এগুলো মিষ্টি।
তাও একটা কাটেন, দেখি একটা আরেকটা দিয়ে দেন। কি এটা দেখো, এ দেখো ভূত, দেখো ভূত, আমার কন্যা ভূত। আর আমার ছেলে পড়তে বসছে। আরে তার পরীক্ষা 6 তারিখে, আর খেলা দেখে বিপিএল কি আইপিএল। আর হচ্ছে ছেলে পড়ছে আর মাইয়া ভূত সেজে বসে রয়েছে। রাত বাজে এখন 10টা 5। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ অনেক বড় হয়ে যাবে, রাত হয়ে যাচ্ছে। আর কাজ কালকের জন্য সব সেরে রাখলাম। কালকে রান্নার মেনু হচ্ছে করলা দিয়ে, পেঁপে দিয়ে শুকর ডাল এই গরমে, আর হচ্ছে নিরামিষ সবজি, আলু ভাজা। আর যদি সময় পাই সকালে উঠে তাহলে একটু খিচুড়ি রান্না করে দিয়ে যাবো, আর খেয়ে দিয়ে বের হবো। তবে কালকে আমার সারাদিনের ব্যস্ততা থাকবে, অনেক কাজ আছে, রিহার্সাল আছে, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। আর হচ্ছে ভিডিওটা আর বড় করবো না। দেখতে পারলে আজকে পোদ্দার বাবু আমাকে নিয়ে বাজারে গেল। আমরা মনে অনেকদিন পর এই ফার্স্ট আজকে বাজার করলাম। তো মাছ তেমন দেখতে পারলে যা মাছ উঠেছে সেগুলো আমাদের ঘরে কেউ খায় না, শুধু নেওয়ার মধ্যে রুই নলা নিলাম, আর হচ্ছে তোমার কাসকি মাছ নিলাম, আলু কিনলাম, পেঁয়াজ কিনলাম, কুমড়া কিনলাম, তরমুজ কিনলাম।
আর কি নিলাম, ও পোদ্দার বাবু আবার আমাকে নেমে দিয়ে আনারস, সবজি কলা আর লুচি, হালুয়া, আর সাথে আনছিল ডাল, বুটের ডাল। এই হচ্ছে আমাদের, মানে আমরা এটা বিকেলে খেলাম। আর এখন দেখতে দেখালাম রাত 10টা 10, ভাত নামাই ফেলছি। আজকে রুটি ভাজবো না, সবাই অল্প করে ভাত খেয়ে ফেলবো, কারণ খুব টায়ার্ড আর প্রচণ্ড গরম, মানে টেকা যায় না, রান্নাঘরে তো যাওয়াই যায় না। এই হচ্ছে আমার আজকে দৈনন্দিন জীবনের ব্লগ। আশা করি ভালো লাগবে, এইভাবেই পাশে থেকো। আর 1K হতে বেশি সাবস্ক্রাইব লাগবে না, প্রায় 8-10টার মতো লাগবে। যদি যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এভাবেই পাশে থাকো আর এভাবেই সাপোর্ট করো। খুব বেশি কিছু চাই না, একটা করে লাইক দিও, সুন্দর সুন্দর কমেন্টস করো, আর যারা নতুন বন্ধু একটা করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, see you again, bye bye.